নমস্কার, সুপ্রভাত, সুস্বাগতম, অভিনন্দন। আপনারা দেখছেন খবর বাংলা, সঙ্গে আমি জ্যোতিষশাস্ত্রী লক্ষ্মী দাস। কেমন আছেন আপনারা? আপনাদের জীবনে ঈশ্বর নিয়ে আসুক অনেক অনেক সুখ, খুশি, ধনসম্পদ ও ভালো স্বাস্থ্য। ছোটদের জন্য ভালোবাসা, বড়দের প্রণাম ও আমার সমবয়সীদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজ ছাব্বিশে এপ্রিল ইংরাজি দু হাজার চব্বিশ সাল তেরোই বৈশাখ শুক্রবার, কৃষ্ণপক্ষ, তৃতীয়া তিথি, অনুরাধা নক্ষত্র। আজ বিশ্ব মেধা দিবস। আজকে রাহুকাল সকাল দশটা চল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা উনিশ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের দিনে গ্রহদের গোচর বা ট্রানজিট: মেষ রাশিতে রবি ও বৃহস্পতি ও শুক্র গ্রহ, কন্যা রাশিতে কেতু গ্রহ, বৃশ্চিক রাশিতে চন্দ্র গ্রহ, কুম্ভ রাশিতে শনি গ্রহ এবং মীন রাশিতে মঙ্গল, রাহু, বুধ গ্রহ সঞ্চার করছে। গ্রহদের গোচরে অবস্থানে আজকের রাশিফল। মেষ রাশি, পারিবারিক সমস্যা কম হতে পারে, ধনলাভের যোগ, কোনো ধার্মিক কাজে ব্যস্ত থাকতে পারেন, অর্থ ব্যয় হবে, বাহন সাবধানে চালান, ভগবান শিবকে চিনিযুক্ত জল অর্পণ করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং সাদা ও হলুদ। বৃষ রাশি, ধনলাভের যোগ, নতুন কর্মকাজের সঙ্গে যুক্ত হতে পারেন, অযথা তর্ক বিতর্ক থেকে বাঁচুন, পাওনা টাকা পেতে পারেন, স্বাস্থ্য খারাপ হতে পারে, ভগবান শিবকে আতপ চাল ও গঙ্গা জল দিয়ে অভিষেক করে সাথে সাদা ফুল অর্পণ করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং আকাশি ও সাদা। মিথুন রাশি, অর্থ নিয়ে সমস্যার সমাধান হতে পারে, স্বাস্থ্য খারাপ থাকলে ভালো হতে পারে, সারাদিন ব্যস্ততায় কাটবে, ঋণ বা লোন থেকে সাবধানে থাকুন, কোনো নির্ধন মানুষকে সাদা খাবার বস্তু দান করে দিন শুরু করুন, দিন আরও ভালো যাবে। শুভ রং আকাশি ও সবুজ। কর্কট রাশি, নৈতিক জয়, মানসিক চিন্তা বাড়বে, কর্মকাজে পেশায় মনোযোগ রাখুন, বাহন সাবধানে চালান, কোনো নির্ধন মানুষকে খাবার বস্তু দান করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং সাদা ও হলুদ। সিংহ রাশি, স্বাস্থ্য খারাপ হতে পারে, পারিবারিক সমস্যা বাড়তে পারে, বাহন সাবধানে চালান, খরচা বাড়তে পারে, দুর্ঘটনা হতে পারে, ভগবান সূর্যদেবের পুজো, জল অর্পণ ও সূর্য মন্ত্র জপ করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং কমলা ও সাদা। কন্যা রাশি, কর্মকাজে পেশায় পরিবর্তন হতে পারে, অর্থ ব্যয় হতে পারে, স্বাস্থ্যের উপর নজর রাখুন, স্বাস্থ্য খারাপ হতে পারে, হঠাৎ কোনো কাজের সিদ্ধান্ত নেবেন না, অযথা তর্ক বিতর্ক থেকে বাঁচুন, কোনো নির্ধন মানুষকে খাবার বস্তু দান করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং গোলাপি ও আকাশি। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো হতে পারে, অযথা ব্যয় হতে পারে, মান সম্মান বাড়বে, স্বাস্থ্য খারাপ থাকলে ভালো হতে পারে, অযথা তর্ক বিতর্ক থেকে বাঁচুন। ভগবান শিবকে চিনিযুক্ত জল অর্পণ করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং সাদা ও আকাশি। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য খারাপ হতে পারে, খাবার দাবারের উপর নজর রাখুন, তর্ক বিতর্কে জড়াবেন না, মিথ্যা বদনাম হতে পারে, পারিবারিক সমস্যা বাড়বে, তাড়াতাড়ির মধ্যে কোনো কাজের সিদ্ধান্ত নেবেন না, বাহন সাবধানে চালান। বজরংবলী হনুমানকে লাল ফুল অর্পণ ও লাড্ডু ভোগ লাগিয়ে সেই প্রসাদ গ্রহণ করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং হলুদ ও সাদা। ধনু রাশি, সফলতা পেতে পারেন, ধন লাভ হতে পারে, পারিবারিক সমস্যা কম হতে পারে, কর্মকাজে পেশায় ব্যস্ত থাকতে পারেন। ভগবান নারায়ণ ও মাতা লক্ষ্মীর পুজো করে ও সাদা ফুল অর্পণ করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং হলুদ ও হালকা সবুজ। মকর রাশি, অযথা ব্যয় হতে পারে, স্বাস্থ্য খারাপ থাকলে ভালো হতে পারে, মানসিক চিন্তা কম হতে পারে, কোনো পুরস্কার বা সম্মান পেতে পারেন। কোনো নির্ধন মানুষকে খাবার বস্তু দান করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং সাদা ও সবুজ। কুম্ভ রাশি, কর্মকাজে পেশায় সফলতা, পরীক্ষার্থীদের জন্য আজকের দিন ভালো যাবে। স্বাস্থ্য খারাপ থাকলে স্বাস্থ্যের উপর নজর দেন, চিকিৎসার বিভ্রাট হতে পারে। হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। কোনো নির্ধন মানুষকে খাবার বস্তু দান করুন। শুভ রং বেগুনি ও ক্রিম। মীন রাশি, কর্মকাজে পেশায় মনোযোগ ও নজর রাখুন, বাহন সাবধানে চালান, রাগ বাড়তে পারে, তাড়াতাড়ির মধ্যে কোনো সিদ্ধান্ত নেবেন না, আলোচনা করে কাজ করুন, তর্ক বিতর্ক থেকে সাবধানে থাকুন, বদনাম হতে পারে। দেবী দুর্গা বা মা কালীর পুজো করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। সাদা মিষ্টি ভোগ লাগিয়ে সেই প্রসাদ গ্রহণ করুন। শুভ রং হলুদ ও সাদা। আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের কর্মের উপরে বিশ্বাস রাখুন। আগামী দিন দেখা হবে ঠিক সকাল আটটায় খবর বাংলার পর্দায়।